চট্টগ্রামের সিআরবি, যা ব্রিটিশ আমলে নির্মিত শতবর্ষী রেলওয়ে প্রশাসনিক ভবন হিসেবেই পরিচিত, তার লাল ইটের দেয়াল আর ঐতিহ্যবাহী স্থাপত্যের সামনে ফুটে উঠল ব্রিটিশদের আবিষ্কৃত খেলা ক্রিকেটের ট্রফি উন্মোচনের এক অসাধারণ দৃশ্য। আর এই ট্রফি উন্মোচনের মুহূর্তটি যেন ইতিহাস ও বর্তমানকে মিলিয়ে তৈরি করেছে একটি সুন্দর মেলবন্ধন। আজ রবিবার দুপুরে এই ঐতিহ্যবাহী স্থাপনাটির সামনে অনুষ্ঠিত হয় টি-20 ট্রফির উন্মোচন। বাংলাদেশের অধিনায়ক লিটন দাস ও ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক Shai Hope trophy হাতে দাঁড়িয়েছিলেন শতবর্ষী রেল ইঞ্জিন আর বিল্ডিংয়ের পটভূমিতে, যেখানে ক্রিকেটের আধুনিকতা, উজ্জ্বলতা, শতবর্ষী স্থাপত্যের সৌন্দর্য আর ঐতিহ্যের রং একত্র হয়ে তৈরি করেছে অনন্য এক দৃশ্য। এ সময় bcb জানায়, এমন আয়োজনের মাধ্যমে তারা দেশের ক্রীড়া ও পর্যটন সম্ভাবনাকে বিশ্ব দরবারে তুলে ধরতে চায়। সিআরবির সেই লাল দেয়ালে আজ তাই শুধু ইতিহাস নয়, ফুটে উঠল bangladesh ক্রিকেটের বর্তমান। আর ট্রফি উন্মোচনের মুহূর্তে বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের মনে জেগে উঠেছে নতুন আশা ও বিজয়ী হওয়ার অনুপ্রেরণা। Sajida Ima, C Sports.